আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্মার্ট চয়েস থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে। তো এই থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো, আমরা এক এক করে দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সেখানে মোস্ট অফ the হচ্ছে বুটিক্স কোয়ালিটির থ্রি পিসই আছে। তো আপনাদের প্রথমে যেটা দেখাচ্ছি ইয়েলো কালারের মধ্যে গলায় কাজ করা কটনের মধ্যে, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা প্যান্ট কাটিংয়ে আর ওড়নাটা হবে এটা প্রিন্ট করা। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। ওকে, নেক্সট এটা একটা কালার রয়েছে, এটা খুব সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটা সেলফ কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। কালারটা হচ্ছে চকলেট কালার, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা ম্যাচিং এ থাকছে। দাম পড়ছে এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
সাইজ আছে এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
আর এগুলো কিন্তু সব ডিসকাউন্ট প্রাইসে আছে, কারণ এতটা রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো না, মানে এগুলো নর্মালি কিন্তু আরো বেশি প্রাইস। এটার গলায়, হাতায়, জামার নিচে কাজ করা, সাথে ম্যাচিং সালোয়ার না হবে। এটার দাম পড়বে আটশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। সেম সাইজের ওড়না, প্যান্ট। রাইট।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা বটল গ্রিন কালারের মধ্যে আছে। এটাও খুব সুন্দর করে কাজ করা, গলায়, হাতায়, জামার নিচে, এবং এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে পুরোটাই কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে এবং ওড়না হবে।
এর সাথে ব্ল্যাক।
দামটা পড়ছে এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে গলায় কাজ করা এবং এটার সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে, জামার নিচেও কাজ করা। সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক আর ওড়নাটা স্টেপের মধ্যে।
ব্ল্যাক
দামটা পড়ছে এটা আটশো পঞ্চাশ, Thirty six থেকে ফর্টি সিক্স।
আটশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size.
নেক্সট এটা একটা আছে বুটিক্সের পিঙ্ক কালারের মধ্যে, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, খাদি কটন কাপড়, এবং এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়না হবে। দামটা পড়ছে এটা এইট ফিফটি করে।
আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা আছে হোয়াইটের মধ্যে, এটা অনেক সুন্দর, মাঝখানে কাজ করা, মাঝখানটা খুব গর্জিয়াস করে কাজ করা এবং সাথে সালোয়ার না থাকবে। এটার প্রাইস আটশো পঞ্চাশ, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা বটল গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে নয়শো টাকা, বুটিক্সের।
নয়শো
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি নয়শো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার কম্বিনেশন, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়ছে নয়শো টাকা, প্রাইস অনলি নয়শো, সালোয়ার নয়শো টাকা প্রাইস পড়ছে।
নয়শো টাকা। ওড়না
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে এটা নয়শো টাকা,
নয়শো টাকা। প্যান্ট, ওড়না
ওড়না সেম প্রাইস নয়শো।
এটা আছে ব্লুর মধ্যে, মাঝখানটা কাজ করা খুব সুন্দর করে, এবং এটার সাথে সালোয়ার হবে, দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা সালোয়ার কন্ট্রাস্টে থাকবে। এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা,
ওকে, নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট এটা একটা ড্রেস আছে সি গ্রিন কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে বডিটা হাতায় জামার নিচে কাজ করা এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। এটার প্রাইস পড়বে নয়শো।
নয়শো টাকা।
ওকে,
সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ,
সাইজ অ্যাভেলেবেল আছে, আপনার শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সাইজগুলো বলে দেওয়া হবে বা প্রাইস তো বলে দিচ্ছি। এটা আরেকটা আছে খুব সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, সাইডে নিচে গলায় ওড়না বড় ওড়না হবে, সাথে সালোয়ার হবে।
ওড়নাটাও অনেক বড় ওড়না,
কালারটা টেরাকোটা অরেঞ্জ কালার, এটা প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা।
কালার একটাই। নেক্সটটা দেখাচ্ছি,
হ্যাঁ, কালার একটাই, প্রত্যেকটাই কালার একটা।
এটা মাঝখানে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার হবে। এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ,
ওকে, সেম প্রাইস আটশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট বুটিক্সের মধ্যে কিছু কালেকশন আছে। এটা বুটিক্সের মধ্যে, এটা পেস্তা গ্রিন কালার, গলায় জামার নিচে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়ছে এটা নয়শো টাকা।
নয়শো টাকা,
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই নয়শো। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে একটা ড্রেস আছে, এটাও বুটিক্সের কাজ করা, সাথে সালোয়ার হবে ব্ল্যাকের মধ্যে, ওড়না ম্যাচিং। এটার দাম পড়ছে নয়শো টাকা,
নয়শো টাকা। প্যান্ট ওড়নাগুলো প্রত্যেকটা কিন্তু অনেক বড়।
বড় ওড়না। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা পেস্ট কালারের মধ্যে, মাঝখানটা কাজ করা এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়বে নয়শো পঞ্চাশ, সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং এ।
নয়শো পঞ্চাশ টাকা,
নেক্সট এটা একটা ড্রেস আছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা মাঝখানটা কাজ করা, হাতায় বাটন ওয়ার্ক থাকবে এবং এটার সাথেও সালোয়ার হবে কন্ট্রাস্টে অ্যাশ কালার আর ওড়নাটা হবে ম্যাচিং এ। দামটা পড়ছে নয়শো টাকা।
নয়শো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে। এই যে এটার সাথে সালোয়ার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং। দামটা পড়ছে এটা নয়শো।
নয়শো টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে হোয়াইট কালার, এটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে মাঝখানটা, এটা পুরো ড্রেসটাই কাজ করা। এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং। দামটা পড়ছে এটা নয়শো টাকা।
নয়শো টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। গোল্ডেন কালার, গলায় কুচি করা, মাঝখানটা কাজ করা থাকবে এবং এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়ছে নয়শো টাকা।
নয়শো টাকা,
ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসে, এটার সাথে সালোয়ারটা পেয়ে যাবেন। দামটা পড়ছে এটা নয়শো, এটাও nine hundred.
নয়শো টাকা। Size thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস অনলি নয়শো টাকা, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে।
হবে ব্ল্যাকের উপরে,
এটা ব্ল্যাকের উপরে মাঝখানটা, এগুলো আসলে বেসিক্যালি কারচুপি বুটিক্সের মধ্যে, ঠিক আছে। খুব সুন্দর করে কাজ করে এবং এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে ম্যাচিং, ওড়নাটা কন্ট্রাস্ট।
ব্ল্যাক, নয়শো টাকা।
দামটা পড়বে নয়শো।
সাইজ প্রত্যেকটাই সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল,
দেন এটা একটা আছে, এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো টাকাই।
এটা খুব সুন্দর, মাঝখানটা কাজ করা এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি নয়শো টাকা।
হ্যাঁ, সেম প্রাইস। ওড়নাগুলো একটা ওপেন করি, নাহলে বুঝবে না।
ওকে, আর ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে, আর দুই সাইডে হচ্ছে আপনার টার্সেল করা আছে। এটার প্রাইস পড়ছে নয়শো টাকা, বড় ওড়না হবে।
নয়শো টাকা। প্রত্যেকটা ওড়নার সাইজ এমনই বড় বড়।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে এটার গলায় কাজ করা থাকবে, জামার নিচে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওটা থাকছে। এটার প্রাইস পড়ছে নয়শো।
নয়শো টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট ব্ল্যাকের মধ্যে একটা আছে। এগুলো কিন্তু নর্মালি আরো বেশি প্রাইসে সেল হয়, হ্যাঁ, মিনিমাম বারোশো তেরোশো করে, যেগুলো এই যে কাটচুপি টাইপের বুটিক যেগুলো, এটা গলায় কুচি করে এবং এর সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়ছে
ব্যাক সাইডটা সুন্দর খুব। এটাও নয়শো টাকা।
নাইন হান্ড্রেড টাকা। সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং এ নয়শো টাকা, বড় ওড়না।
নটা অনেক বড়।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, পেঁয়াজ কালারের মধ্যে, এটাও মাঝখানে শেরওয়ানি প্যাটার্নে কাজ করা এবং সালোয়ার না কন্ট্রাস্টে মেবি না, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
জি,
দামটা পড়ছে এটা নয়শো।
নয়শো টাকা।
নেক্সট লাস্ট ওয়ান যেটা আছে এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, এটা অনেক বেশি সুন্দর, মাঝখানটা কাজ করা এবং এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন।
লাস্ট ওয়ান
দামটা পড়ছে নয়শো টাকায়।
নয়শো টাকায়।
এটা কটনের মধ্যে, কটনের মধ্যে গলায় কাজ করা এবং এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন, দাম একই নয়শো।
নয়শো টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা চলে আসবেন হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল ফোর, মানে পাঁচতলাতে। শপ নাম্বার হচ্ছে আটষট্টি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।